যারা কোনো ফাহিশা অশ্লীল কাজ করে, আও যালামু অথবা কোনো জুলুম অন্যায় কাজ করে, গুনাহের কাজ করে, করে করে নিজের নফসের উপর জুলুম করে, আনফুসাহুম যাকারুল্লাহ, তারা যদি আমি আল্লাহর স্মরণ করে, আমি আল্লাহ জিকির করে, আমি আল্লাহ ইয়াদ করে, আমি আল্লাহ স্মরণ করে এবং ফাস্তাগফিরু আও যালামু আনফুসাহুম, আবার জলাম যারা নিজেরা ইস্তেগফার করে, জিকির করে, আল্লাহ স্মরণ করে এবং ইস্তেগফার করে, যাকারুল্লাহ ফাস্তাগফারু লিযুনুবিহিম, আমি আল্লাহ ওই বান্দার জীবনের সব গুনাহগুলো আল্লাহ মাফ করে দেই। বিসমিল্লাহির রহমানির রহিম। صدق الله مولانا العظيم. وقال النبي صلى الله عليه وسلم: التائب من الذنب كمن لا ذنب له، أو كما قال النبي عليه الصلاة والسلام. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. بادشاہ جرم مارا درگزار، بادشاہ جرم مارا درگزار، ما گناہگار میں تو آمرزگار، تو نے کوکا ریوا ما آباد کردہ جرم بے اندازہ بے حد کردہ سال ہادر بند آسیا گشتہ ہم قرین نفس شیطان مندہ بیگنانا زشت بر ما ساعته با حضور دل نکردم طاعته بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله.
গুনার বোঝা মাথায় লইয়া আল্লাহ কান্দাছি, মাফ করে দাও মাবুদ আল্লাহ এলাহি। গুনার বোঝা মাথায় লইয়া আল্লাহ কান্দাছি, মাফ করে দাও মাবুদ মাওলা এলাহি। মুআজ্জাজুল মুকাররম হযরত উলামায়ে কেরাম সম্মুখ পানে বসা আছেন, দিন প্রিয় ইসলাম প্রিয় আল্লাহ পাকের আশিকিন জাকিরিন পর্দার আড়ালে বসা আছেন সম্মানিত মা ও ভগিনীরা, ভূমিকা ছাড়াই অল্প সময় আমি একটা বিষয় আলোকপাত করবার নিয়ে আমি আপনাদের সামনে একটি কালামে হাকিম, একটি আয়াতে কারিমা, বিশ্বনবী মহানবী শ্রেষ্ঠ নবীর অসংখ্য অগণিত হাদিসের বাণী হতে ছোট্ট একটি হাদিস আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। তেলাওয়াতকৃত আয়াত এবং হাদিসের সমন্বয় আমাকে কিছু কথা বলবা। মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যায় সকলকেই আমলের নিয়তে শুনবার মতো হিম্মত ধৈর্য তৌফিক দান করুক, সকলে জোরে করে বলে আমিন। সম্মানিত হাজিরিন, এই যে কোরআনের মাহফিলে কোরআনের মজমায় বসলে কি লাভ? থানবী রহমাতুল্লাহ আলাই লিখেছেন যে কোনো মানুষ, কোনো আল্লাহর বান্দা যদি tafsir mahfil, কোরআনের আলোচনা, দিনের আলোচনা, হেদায়েতের উদ্দেশ্যে, নিজের গুনাহ মাফের উদ্দেশ্যে, আল্লাহর নৈকট্য হাসিলের উদ্দেশ্যে যদি বসে যায়, আল্লাহ তাআলা তাকে তার মনের নেক বাসনাকে আল্লাহ পূর্ণ করে দিবেন ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, থানবী রহমতুল্লাহ আলাইহি ঘটনা লেখছেন, এক বেচারা চোর, একটু এক্সাম দিয়ে শুরু করব আমার আলোচনা। আমার আলোচ্য বিষয় হলো যে বান্দা গুনাহ হয়ে গেলে কি করবে, কি করণীয়। ওই এক আল্লাহর বান্দা চুরি করার নিয়তে বস্তা চট সব কিছু ঘাড়ের মধ্যে নিয়া বাইর হয়েছে রাত্রের বেলা।
মনে মনে পরিকল্পনা করছে যে কার বাড়ি চুরি করব, যার তার বাড়িতে চুরি করে তো লাভ নাই। এলাকার একজন রাজা ছিল, রাজার বাড়ি চুরি করার জন্য প্ল্যান প্রোগ্রাম করে রাত গভীর হওয়ার পরে বাড়ির পেছনে গিয়া যখন দাঁড়াইছে, আওয়াজ শোনা যায় ঘরের ভেতর থেকে, ঘরের ভেতর থেকে আওয়াজ আসতেছে। ওই রাজামশাই রানী সাহেব সহ গল্প করে। কি গল্প? রানী মশাই রাজা সাহেবকে বলতেছে, ওগো, আমাদের ঘরে যে একটা উপযুক্ত আমাদের কন্যা, আমাদের একটা মেয়ে সন্তান বয়স হয়েছে উপযুক্ত, বিয়ার উপযুক্ত বয়সে পরিণত হয়েছে, তার বিয়ে শাদীর ব্যবস্থা করা দরকার। রাজামশাই বলতেছে, কথা ঠিক, বিয়ার ব্যবস্থা করা দরকার, কিন্তু দিনদার পরহেজগার ছেলে পাওয়া তো বড় কঠিন। ঠিক আছে, আমি আগামীকাল মসজিদে যাব ফজরের রক্তে, ফজরের জামাতে গিয়ে শরিক হব, গিয়ে দেখব যেই যুবক সবার শেষে মসজিদ থেকে বাইর হবে, ওই যুবককে দিয়ে আমাদের এই কলিজার টুকরা সন্তানটা, মেয়েটারে তার হাতে দিয়ে দেবো। চোর বেচারা এই গল্প শোনার পরে মনে মনে ভাবলো, চুরি করলে কয়দিন খামো, সব বাদ, বস্তা সব সব কিছু ফেলায় দিয়া একটা জায়নামাজ নিয়ে সোজা মসজিদে দৌড় দিছে। সুবহানাল্লাহ কোন। থানবী রহমতুল্লাহ আলাইহি লেখে, এ যুবক বিয়ার উদ্দেশ্যে মসজিদে গেছে, নামাজের উদ্দেশ্যে আসলে যায় নাই, কিন্তু যখন গেছে মসজিদে, মসজিদে যাওয়ার পর কিছু সময় জিকির করছে, ফজরের জামাত হয়েছে, জামাতে শরিক হওয়ার পর নামাজ শেষে যুবক আর বাইর হয় না। সুবহানাল্লাহ বলেন। বাদশা বাহিরে দাঁড়ায় আছে, ডাকতেছে, যুবক এদিকে আসো। যুবককে বলতেছে, আমার ঘরে একটা কন্যা সন্তান আছে, তোমারে দিয়া বিয়া পড়ায় দিব। যুবক বলতেছে যে না না, আমি বিয়া করার পর আপনার মেয়েকে যে সময় দিব, বিবিকে সময় দেওয়া এটা সুন্নত, এটা হক, বিবির হক। তো তার থেকে আমি যদি আল্লাহ পাকের জিকির করি, আমার মাওলার জিকির করি, তো আমি আরো আল্লাহর নৈকট্য হাসিল করব। আমি বিয়ে করব না। লেখেন কিতাবের মধ্যে, ওই যুবক অল্প কিছুদিনের মধ্যেই বড় ধরনের সাহেবুল কাশফ ওয়াল ইলহাম, বড় ধরনের একজন বুজুর্গে পরিণত হয়েছে। সুবহানাল্লাহ বলেন। নিয়ত ছিল অন্যরকম, কিন্তু আল্লাহ তাআলা নেক নিয়তে বসছে, তো আল্লাহ তাআলা তাকে কবুল করেছে। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত হাজিরিন, গুনাহ নাই এমন কোন মানুষ দুনিয়াতে আছে?
আছে। তিন প্রকার মানুষ আছে যাদের কোনো গুনাহ নাই। সুবহানাল্লাহ বলেন। এই যে মাসুম বাচ্চাগুলো, ছোট ছোট বাচ্চা যেগুলো এখনো বালেগ হয় নাই, তাদের কি কোনো গুনাহ আছে বাবা? আমার কথা নয়, হাদিসের কথা, রসুলের কথা, তাদের কোনো গুনাহ নাই। দুই নম্বরে যারা ওই যে বৃদ্ধ বাবাজিরা, যারা বয়সের বার্ধক্যের কারণে, বয়স বেশি হওয়ার কারণে, ভারী হওয়ার কারণে যাদের চুলদাড়িগুলো পেকে গেছে, ওই যে উঠতে বসতে উহ আহ করে, শীতের দিনে উঠিয়া ঠান্ডা পানি দিয়া উজু করতে কষ্ট, তারপর উজু করিয়া মসজিদে যায়। আমার রসুল বলেন, ওই সমস্ত মুরব্বী বান্দাদের আল্লাহ তাআলা গুনাহগুলো মাফ করিয়া দেয়। এবং আরেক শ্রেণীর মানুষ যারা কালেমা পড়ার পরে, ইসলাম ধর্ম গ্রহণ করার পরে কোনো আমল করার সুযোগ হয় নাই। ধরেন জেহাদের ময়দানে রসুলের জেহাদে শরিক হইছে, শত্রুর পক্ষে জেহাদ করছে, কিন্তু যখন বুঝে আসছে রসুলের কাছে গিয়া কালেমা পড়িয়া মুসলমান হইছে, হওয়ার পরে রসুলকে বলছে, ইয়া রসুলাল্লাহ, আমার কি কাজ? নবীজি বলে, এখন তো কোনো নামাজের ওয়াক্ত নয়, তোমাকে নামাজের কথা বলবো। এখন তো রমজান মাস নয়, তোমাকে আমি রোজার কথা বলবো। যাও যাও, ওই যে মুসলমানদের পক্ষে বেঈমানদের বিরুদ্ধে তুমি যা জেহাদ করো, আর জেহাদ করতে করতে শহীদ হয়ে গেল, একটা নামাজও পড়ে নাই, কোনো জিকিরও করে নাই, যাকাতও দেয় নাই, হজও করে নাই, তারপরও এই বান্দার জীবনে কোনো গুনাহ আছে নাকি? তিন শ্রেণীর মানুষের গুনাহ নাই। বাকি যারা আমরা আছি আমাদের গুনাহ আছে না নাই? গুনাহ নয়, শুধু গুনাহ নয়, আমরা যে গুনাহ করি আমাদের গুনার কথা যদি কেউ জানতো আমাদের পরিচয় কেউ দিতে চাইতো না। জোরে কথা কন ঠিক কিনা? সম্মানিত হাজরিন, আমি একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ ফাস্তাগফিরু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু, যারা কোনো ফাহিশা অশ্লীল কাজ করে, আও যালামু অথবা কোনো জুলুম অন্যায় কাজ করে, গুনাহের কাজ করে, করে করে নিজের নফসের উপর জুলুম করে, আনফুসাহুম যাকারুল্লাহ, তারা যদি আমি আল্লাহর স্মরণ করে, আমি আল্লাহ জিকির করে, আমি আল্লাহ ইয়াদ করে, আমি আল্লাহ স্মরণ করে, এবং ফাস্তাগফিরু, আও যালামু আনফুসাহুম, আবার জলাম যারা নিজেরা ইস্তেগফার করে, জিকির করে, আল্লাহ স্মরণ করে এবং ইস্তেগফার করে, যাকারুল্লাহ ফাস্তাগফারু লিযুনুবিহিম, আমি আল্লাহ ওই বান্দার জীবনের সব গুনাহগুলো আল্লাহ মাফ করে দেই। সম্মানিত হাজিরিন, গুনাহ বড় মারাত্মক গুনাহ, কিন্তু চার অক্ষরে চারটা অসুস্থ। কয় অক্ষরে কয়টা অসুস্থ? ইংরেজি চারটা লেটার আছে, এতে অ্যাজমা, মারাত্মক ধরনের অসুস্থ, যার ধরছে মারাত্মক মুসিবত। দুই নম্বরে বিবিতে ব্লাড ক্যান্সার, ব্লাড ক্যান্সার যার একবার ধরছে মরণ ছাড়া তার কোনো উপায় নাই। সিতে ক্যান্সার, ডাক্তার বলে নো অ্যান্সার, ক্যান্সারের কোনো উত্তর নাই। ডিতে ডায়াবেটিস, ডায়াবেটিস যার একবার ধরছে সকালবেলা হাঁটাহাঁটি, বিকালবেলা আটার রুটি, কথা কন ঠিক না বেঠি? সম্মানিত হাজিরিন, এই যে চারটা অক্ষরে চারটা বড় বড় মারাত্মক অসুস্থ, এর চেয়েও হলো মারাত্মক গুনাহ। গুনাহ কেমন মারাত্মক? গুনাহ হলো ওই যে বিদ্যুতের তেত্রিশ হাজার ভোল্টের চেয়েও বড় মারাত্মক গুনাহ, সাপ বিচ্ছুর দংশনের চেয়েও বড় মারাত্মক গুনাহ যদি কারো জীবনে ধরছে, ওই বান্দার জীবনকে হালাক করিয়া দিছে। সম্মানিত হাজিরিন, গুনাহ হয়ে গেলে তওবা করা, সঙ্গে সঙ্গে তওবা করা, তওবা তিন জিনিসের নাম। সম্মানিত হাজিরিন, যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আয়াতের একটা শানে নুজুল আছে। শানে নুজুল বলা হয় যেই ঘটনার পরীক্ষিতে, যেই ঘটনার প্রেক্ষাপটে যে আয়াত, যেই সূরা নাজিল হয়, ওই আয়াত বা ওই সূরার ওই প্রেক্ষাপট, ওই ঘটনাকেই শানে নজুল বলা হয়। সম্মানিত হাজিরিন, আল্লাহর নবীর সাহাবী হযরত সালাবা, সালাবা বিন আনসারী, সালাবাতুল আনসারী নামক আল্লাহর রসুলের একজন সাহাবী। আল্লাহর রসুল এই সাহাবীর বাড়ি ছিল মদিনায়। আল্লাহ রসুল তাবুকের যুদ্ধে যাওয়ার আগে আগে একজন মক্কি, একজন সাহাবী সাইদ ইবনে আব্দুর রহমানকে এই যে সালাবা বিন আনসারীর সাথে তার ভ্রাতৃত্ব সম্পর্ক, ভাইয়ের সম্পর্ক গড়ায়া দিছে। গড়ায় দেওয়ার পর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাইদ ইবনে আব্দুর রহমানকে নিয়ে তাবুকের যুদ্ধে গেছে। তাবুকের যুদ্ধে যাওয়ার সময় সালাবাকে সাইদের পরিবারের দায়িত্ব দিছে।
সালাবা যখন দেখছে তার ভাই বাড়িতে নাই, জেহাদে গেছে, এই সুযোগে সাইদ ইবনে আব্দুর রহমানের স্ত্রী ছিলেন সুন্দরী, কিতাবের মধ্যে লেখেন সন্তান শয়তানের কুমন্ত্রণায় সালাবা ভাইয়ের স্ত্রী সাইদ ইবনে আব্দুর রহমানের স্ত্রীর হাত ধরে ফেলছে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আচ্ছা আপনারা বলেন তো, বেগানা মহিলা হাত ধরা জায়েজ আছে? জড়ায় ধরা আরো জায়েজ নাই। কথা বলা জায়েজ আছে? কথা বলাও জায়েজ নাই। মাশাআল্লাহ। তাহলে মনে হয় দেখা করা দেখা করাও জায়েজ নাই, একটাও জায়েজ নাই। কিন্তু আমগো দেশের যুবক যুবতীরা এই যে ঠান্ডা দিনে এশার নামাজ না পড়িয়া তাড়াতাড়ি কম্বল মোড়া দিয়া শুয়া পড়ে, আর যোগাযোগ করতে করতে উবাইদুল কাদেরকেও ফেল করে ফেলছে। কথা কন ঠিক না বে ঠিক? যোগাযোগের দায়িত্বটা তারা নেছে, যেহেতু উবাইদুল কাদের আর নাই, এখন যোগাযোগ মন্ত্রণালয়ের দায়িত্বে আছে আমাদের দেশের যুবক যুবতীরা, ঠিক না বে ঠিক? সম্মানিত হাজিরিন, মহিলা মানুষের সাথে দেখা করা, বেগানা মহিলার সাথে দেখা করা, কথা বলা একটাও জায়েজ নাই। কিন্তু সালাবা যখন ভাইয়ের স্ত্রীর হাত ধরে ফেলছে, সঙ্গে সঙ্গে মহিলা তো আল্লাহ ভীরু তাকওয়ালা মহিলা ছিলেন, বলতেছিল, এ এ সালাবা, তোমার কি আল্লাহর ভয় নাই? এ সালাবা ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় কর, আল্লাহকে ভয় কর, আল্লাহর সামনে দণ্ডায়মান হতে হবে, আল্লাহর বিচারের আদালতে তোমাকে দাঁড়াইতে হবে রে সালাবা। কি জবাব দেবা তুমি যদি কোনো অন্যায় করো, তুমি যদি কোনো গুনার কাজ করে ফেলো, তুমি যদি জিনা করে ফেলো, তুমি আল্লাহর দরবারে আসামি হয়ে দাঁড়াবে রে সালাবা। সালাবাকে বলার সঙ্গে সঙ্গে সালাবার দিলের ভিতরে আল্লাহর ভয় চলে আসছে, আল্লাহর ভয় চলে আসছে। সালাবা দৌড় দিয়া বাইরে চলে গেছে, গিয়ে বলতেছে, আমার কি এই গুনার কোনো কি আমার কোনো গুনাহ মাফের ব্যবস্থা হবে না, আমি কে গুনার থেকে ক্ষমা পাবো না, আমি কিয়ামতের দিন হাজার হাজার কোটি কোটি মানুষের সামনে আমি এই গুনাহ নিয়া, এই কবিরা গুনাহ নিয়ে আমি দাঁড়াইতে চাই না, আমার কি কোনো গুনাহ মাফের কোনো ব্যবস্থা আসেনি? অনেক লোকেরা বলল, যাও যাও, ওই যে কিবারে সাহাবী আবু বকরের দরবারে যাও, সে তোমাকে বলে দিবে। ওই সালাবা আবু বকরের দরবারে গিয়া বলে, আবু বকর, আমি এরকম ঘটনা খুলে বলে আমি এরকম একটা গুনাহ করে ফেলেছি। আবু বকর বলে, সালাবা রে, আল্লাহ তোমার গুনাহকে ক্ষমা করবে কিনা আমি জানি না, কিন্তু তুমি সালাবা আমার দরজা থেকে ভাগিয়া যাও। সালাবা বলে, আবু বকর আমাকে তাড়া দিছে, কিন্তু আমি আল্লাহর রহমত থেকে নৈরাশ হই না।
ওই যে সাহাবী উমর, দুই নম্বরের খলিফা, উমরের দরজায় গিয়া সালাম দিয়া বলে, ভাই উমর, আমি এরকম একটা গোনার কাজ, ফায়সা কাজ করে ফেলেছি, আমার আল্লাহ কি আমাকে ক্ষমা করবে কিনা? উমর ডাক দেয়া বলে, সালাবা, তুমি হয়তোবা আমি উমরের নাম শুনছো, কিন্তু আমি উমর সম্পর্কে তোমার কোনো ধারণা নাই, তোমার কোনো জানা নাই, তোমার কোনো জ্ঞান নাই। সালাবা রে, আল্লাহ তোমাকে মাফ করবে কিনা আমি ওমর জানি না, তবে আমার এখান থেকে ভাগিয়া যাও। আর ভালো করে ইয়াদ রাখো, মদিনার অলিতে গলিতে যদি তোমারে কোনোদিন আমি ওমর পাই, তোমার গর্দানটা তোমার বডি থেকে আলাদা করিয়া দেব। আসাদুহুম ফি আমরিল্লাহি ওমর। ওমর রাগী মানুষ, সাহাবায়ে কেরামদের মধ্যে নরমও আছে, গরমও আছে, সরমও আছে, বাহাদুরও আছে, ঠিক না বে ঠিক? সম্মানিত হাজিরিন, শেষমেশ আলীর দরবারে গেছে, আলীও একই কথা বলিয়া ভাগায়া দিছে। সালাবা মনে মনে বলতেছিল, আমি আমার রসুলকে এই কথা জানাইতাম না, কিন্তু এখন উপায় নাই, আমার মায়ার নবী তো রহমতের নবী, দয়ার নবী, আমার নবীর কাছে গেলে হয়তোবা নবী আমাকে একটা ভালো আমাকে পরামর্শ দেবে। নবীর দরবারে গিয়ে কয়, আসসালাতু ওয়াসসালামু ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। ওগো আল্লাহর রাসূল, আমি একজন গুনাহগার, আমি একটা কবিরা গুনাহ ফেলেছি, আমি একজন বেগানা মহিলার হাত ধরে ফেলেছি, আমার আল্লাহ কি আমাকে মাফ করবে কিনা? নবীজি ডাক দেয়া বলে, ওগো ও সালাবা, আল্লাহ তোমাকে মাফ করবে কিনা আমি আমি জানি না, তবে এখান থেকে তুমি ভাগিয়া যাও। সালাবা বলতেছে, যদি আমি এই মুহূর্তে যদি আমি এখান থেকে চলিয়া যাই, এইখান থেকে আমি আর যদি ঘরের মধ্যে যাই, এলাকার মধ্যে গিয়ে কিভাবে মুখ দেখাবো? সালাবা দৌড় দিয়া ওই যে জংলার মধ্যে গিয়া একটা গাছের নিচে সেজদায় পড়ে কান্দে, ওগো প্রভু, আমি বড় গুনাহগার, আমি নাফরমান, আমি খতাকার, আমি বড় পাপাচার, আল্লাহ আমার গুনাহের কারণে আমার দুনিয়ার মানুষ আমাকে কেউ পছন্দ করে না, আবু বকর আমাকে দেখতে পারে না, আবু বকর আমাকে দরবার থেকে তাড়াইয়া দিছে, ওমর আমাকে তাড়াইয়া দিছে, আলী আমাকে তাড়াইয়া দিছে, বিশ্ব নবী আমাকে তাড়াইয়া দিছে। যখন দোয়া করে, ওগো প্রভু, তুমি যদি আমাকে তাড়াইয়া দাও আমি কার দরবারে যাব? ওগো আল্লাহ, তুমি আমাকে ক্ষমা না করলে আমি দুনিয়ার মানুষকে, মদিনার মানুষকে আমার চেহারাকে আমি দেখাবো না। ওই সময় আল্লাহ তাআলা জিবরিল আমিন রে পাঠায়া নবীর ওপর আয়াত নাজিল করে, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ ফাস্তাগফারু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ। আল্লাহু আকবার বলেন। এ কালামে জিন্দা কুরআনে হাকিম তাকাসুরাত আনহু আফহামুর রিজালি বাখা কুরআন কালামুল্লাহ বাশানো কদিমাস্তি কদিমাস্তি নুআইনা। আল্লাহ তাআলা নাজিল করে নবীর জিজ্ঞাসা করে জিবরাইল, ওগো আল্লাহর নবী, ওগো আল্লাহর রাসূল, আপনি কি সালাবাড়িকে আপনি বানাইছেন না আমার আল্লাহ বানাইছে? নবীজি ডাক দেয়া বলে, ওগো ভাই জিবরাইল, এরকম কেমন প্রশ্ন করো? আমার আল্লাহ তো সমস্ত মাখলুকের স্রষ্টা। আমার আল্লাহ আসমান বানাইছে, আমার আল্লাহ জমিন বানাইছে, হাওয়া বাতাস, চন্দ্র সূর্য, পাহাড় পর্বত নক্ষত্র সবকিছু তো আমার আল্লাহ বানাইছে। বলে আপনি কি সালাবার রেজেক আপনি দেন? বলে আল্লাহ আমার রেজেক দেয়, সকল মাখলুকের রেজেক দেয়। কয় তাহলে সালাবার আপনি কেন তাড়াইয়া দিছেন? সালাবার আল্লাহ তাআলা মাফ করে দিছে, তার ক্ষমা করে দিছে। আল্লাহ তাআলা আয়াত নাজিল করে জানা দিছে, আপনি সালাবারে গিয়া খবর দেন। নবীজি ডাক দিয়ে বলে, আবু বকর, সালাবারে তালাশ করো। ওমর বলে, হুজুর আমিও যাব। আলী বলে, হুজুর আমিও যাব। বৃদ্ধ সাহাবী সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা উনি বলে, হুজুর আমিও যাব, সালাবাকে দেখা করব। সালাবাকে খুঁজতে খুঁজতে ময়দানের মধ্যে গিয়া জিজ্ঞাসা করে, সালাবা নামে কোনো ব্যক্তি এলাকায় আছে নাকি? লোকেরা বলল, আমরা সালাবা নামে কোনো মানুষ চিনি না, কিন্তু তোমরা যেই মানুষকে খুঁজতেছ সেই মানুষের পরিচয়টা একটু বলল। লোকেরা বলল, আমরা যখন রাত্রের বেলা ঘুমায় যাই, ঘুমের বিছানায় যখন যাই, ওই যে জঙ্গল থেকে পাহাড় থেকে খুব জোরে জোরে উঁচু আওয়াজে কান্নার আওয়াজ আসে, ও তার কান্নার আওয়াজে আমার ঘুম ভেঙে যায়, আমরা এলাকার মানুষ থাকতে পারি না। গিয়া দেখো, সেটা মনে হয় তোমাদের যেই লোককে খুঁজতেছো সেই লোক হবে। সেখানে গিয়া আবু বকর, ওমর, আলী এবং হযরত সালমান গিয়া দেখে সালাবা সেজদার মরে পড়ে কান্না করে, ওগো মালিক আল্লাহ তুমি কি আমাকে মাফ করবা না? দোয়া করে, নিজের গুনাহের কথা বলে বলে আল্লাহর কাছে তওবা করে। আবু বকর ডাক দিয়ে বলে, সালাবা ওঠো ওঠো, আমাদের সাথে চলো, অন্ধকারের মধ্যে লোক চেনা যায় না। সালাবা আবু বকরের কণ্ঠ শুনে বুঝতে পারছেন আবু বকর। বলে, আবু বকর, আপনার ডাকে আমি কিন্তু সাড়া দেব না, আপনার ডাকে আমি যাব না, কিন্তু আপনার ডাকে আমি যাব না, আপনি না আমাকে তাড়া দিছেন। ওমর বলে, ও গো ভাই সালাবা চলো, আল্লাহ তাআলা তোমার নামে তোমার জন্য আয়াত নাজিল করিয়া তোমাকে তোমার গুনাহ ক্ষমার ঘোষণা দিয়ে দিয়েছেন। ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ ফাস্তাগফারু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ। সকলেরই দরজা হইতে আল্লাহ ফিরিয়া তোমারি দরজায় রইলাম বসিয়া, তুমি যদি মাফ না করো আল্লাহ বান্দারে, বলেন আপনার বান্দা যাবে কারদারে। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।